নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছিল 14 ডিগ্রিতে, যা স্বাভাবিকের চেয়ে 0.7 ডিগ্রি বেশি। আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল 20.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 5.2 ডিগ্রি কম। আর এই তাপমাত্রাই 12 থেকে 13 ডিগ্রির ঘরে নামবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আগামী দুদিনে তাপমাত্রার তেমন কোনো বড়সড় প্রভাব পড়বে না। বড়দিনের দিন তাপমাত্রার পারদ আরও নামতে পারে। কুয়াশার কারণে দৃশ্যমানতা নামবে 999 মিটার থেকে 200 মিটারে। এবার এক নজরে দেখে নেওয়া যাক উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে আগামী এক সপ্তাহে তাপমাত্রা তেমন কোনো বিশেষ পরিবর্তন হবে না। পারদ পতনের তেমন কোনো সম্ভাবনাই নেই। তবে কুয়াশার চাদরে ইতিমধ্যেই ঢেকেছে উত্তরবঙ্গ, আর এমনই কুয়াশাচ্ছন্ন থাকবে উত্তরবঙ্গ। বড়দিন থেকে বছর শেষ এবং আগামী বছরের শুরুটা যে বেশ ভালো মতনই শীতের আমেজে কাটবে তা নিঃসন্দেহে বলাই যায়।